নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশি শান্ত মেজাজে ভিডিওটি দেখবেন পাঁচই জুন দু যে ঘটনা হতে যাচ্ছে শুনে লাফিয়ে উঠবেন এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কি হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশি ফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরাম প্রভুর ভক্তরা অবশ্যই জয় রাম প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রী শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে অনুপ্রাণিত করবে সাফল্য অর্জনের জন্য সময়ের সাথে সাথে আপনার ধারণার পরিবর্তন করতে হবে এটি আপনার দৃষ্টিকে প্রসারিত করবে আপনার দিগন্ত বিস্তৃত হবে আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে এবং আপনার মন সমৃদ্ধ হবে যদি আপনার মনে হয় যে আপনার পর্যাপ্ত অর্থ নেই তবে অর্থ পরিচালন এবং সঞ্চয় সম্পর্কে কোনো প্রবীণের পরামর্শ নিন পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময় ভ্রমণ প্রেম ঘটিত যোগাযোগ বাড়াবে কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে আজ অভিনন্দন জানাবে আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন আজও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হতে পারে আপনার স্ত্রী আজ আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন আজ আপনার পিতামাতার একজন আপনাকে অর্থ গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন আপনি সবার চাহিদার যত্ন নিতে চেষ্টা করলে আপনি বিভিন্ন নির্দেশের মধ্যে বিধব্যস্ত হয়ে যাবেন যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফল দেবে স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যার এখন আপনার জীবনে কোনো মূল্যই নেই সেটা আপনার জন্য ঠিক হবে না এই রকম করলে আপনি আপনার সময়ই নষ্ট করবেন আর কিছু না আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে যা সত্য অবিসরণীয় হবে আপনি পরিস্থিতি সামলানোর ফলে আপনার উদ্বেগের সৃষ্টি হবে আপনি সম্ভবত বুঝতে পারবেন যে এটি সাবানের বোদবুদের মতো সবই ভিত্তিহীন যা সাহসের প্রথম স্পর্শেই ধসে গেছে আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করবে প্রতিটি পরিস্থিতিতে আপনার ভালোবাসা প্রদর্শন করা ঠিক নয় কখনও কখনো এটি আপনার সম্পর্কের উন্নতি করার পরিবর্তে এটি নষ্ট করতে পারে আপনি একটি সমষ্টিগত লক্ষ্যের দিকে একটি দলকে একত্র করে এবং একসঙ্গে কাজ করানোর জন্য একটি শক্তিশালী অবস্থানে আছেন আজকে যত পারবেন লোকজনের থেকে দূরে থাকুন অন্য মানুষদের সময় দেওয়ার থেকে অনেক ভালো নিজেকে সময় দিন একটি দীর্ঘ সময় পরে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে প্রচুর সময় ব্যয় করতে পারবেন আপনি অন্যদের সঙ্গে খুশি মুহূর্তের যেভাবে শেয়ার করেন সেইভাবেই স্বাস্থ্য বিকশিত হবে কিন্তু সতর্কতা অবলম্বন করা আবশ্যক কারণ অবহেলা করলে পরে ঝামেলায় পড়তে হতে পারে প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময় ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য প্রদান করবে আপনার অধস্তনেরা প্রত্যাশার মতো কাজ না করায় আপনি বিচলিত হতে পারেন আজকে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারেন আজকে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময় কাটাতে পারেন শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে আজ স্বাস্থ্য সুন্দর থাকবে আপনি যদি ছাত্র হন এবং বিদেশে পড়াশোনা করতে চান তবে ঘরে বসে আর্থিক সংকট আপনাকে আজ বিরক্ত করতে পারে কোনো শিশুর স্বাস্থ্য কিছু উদ্বেগের সৃষ্টি করতে পারে আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে আজ অভিনন্দন জানাবে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন কেননা অনেকবার আপনি আপনার মনের কথা শুনে মূল্যবান সময় নষ্ট করে ফেলেন আজকেও আপনি এরকম কিছু করতে পারেন আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে যা সত্যি অবিস্মরণীয় হবে আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে সকালের দিকে একই খরচ বারবার হবে স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে পারিবারিক সমস্যা মেটাতে পারার লোকের সাহায্য নিতে হতে পারে বাইরের কোনো সম্পর্কের জটিলতার জন্য চাপ বাড়তে পারে পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে এই রাশির শুভ রং হবে সাদা শুভ সংখ্যা হবে কুড়ি শুভরত্ন হবে হিরে শুভ দিক হবে অগ্নিকণ। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ